বর্তমানে বহু মানুষই এমন আছেন যারা ইউটিউব দেখে নানা রকমের হোমিওপ্যাথি ওষুধ বাড়িতে রাখছেন এবং নিয়মিত সেগুলোর ব্যবহারও করে যাচ্ছেন। কিন্তু তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলি, কখনোই ইউটিউব দেখে হোমিওপ্যাথির কোনো ওষুধ ব্যবহার করাই উচিত নয়। কেননা হোমিওপ্যাথি চিকিৎসা অন্যান্য চিকিৎসার মতো রোগের ওপরে ভিত্তি করে হয় না। হোমিওপ্যাথি চিকিৎসা হলো সম্পূর্ণ লক্ষণ ভিত্তিক চিকিৎসা। সেই জন্য একটি রোগীর সম্পূর্ণ লক্ষণগুলোকে বিশ্লেষণ করে একটি সঠিক ওষুধ নির্বাচন করা কিন্তু খুবই কঠিন। যদিও আপনারা ওষুধ নির্বাচন করতে সক্ষম হন, সেক্ষেত্রে কিন্তু সেই হোমিওপ্যাথিক মেডিসিনের সঠিক পোটেন্সি বা সঠিক ডোজ নির্ণয় করাও কিন্তু খুব কঠিন। তারপরে আসে এই শত্রু ভাবাপন্ন ওষুধ। কিছু কিছু এমন ওষুধ আছে যেগুলিকে কোনো একটি ওষুধের পর ব্যবহার করা যায় না, ব্যবহার করলে কিন্তু শরীরের মারাত্মক ক্ষতি হতে পারে। আজকের এই ভিডিওতে এরকমই শত্রু ভাবাপন্ন ওষুধগুলি নিয়ে আলোচনা করব, তবে এর জন্য অবশ্যই এই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। নমস্কার, আমি doctor Manabendra Mondal, hello homeopathy YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। হোমিওপ্যাথিতে কিছু কিছু ওষুধের সঙ্গে কিছু ওষুধের শত্রু ভাবাপন্ন সম্পর্ক রয়েছে, অর্থাৎ কোনো একটি নির্দিষ্ট মেডিসিন ব্যবহার করার পরে কোনো একটি নির্দিষ্ট মেডিসিন কখনোই ব্যবহার করা যায় না, ব্যবহার করলে কিন্তু শরীরের মারাত্মক ক্ষতি হতে পারে। তাহলে চলুন এবার জেনে নিই যে কোন মেডিসিনের সাথে কোন মেডিসিনের শত্রুতা বা কোন মেডিসিনের পরে কোন মেডিসিন কখনোই ব্যবহার করা যায় না। প্রথম যে মেডিসিনটির কথা বলবো সেটা হচ্ছে অ্যামন কার্ব। অ্যামন কার্ব মেডিসিনটির পরে কখনোই কিন্তু ল্যাকেসিস মেডিসিনটিকে ব্যবহার করা যায় না। এই দুটির সঙ্গে শত্রু ভাবাপন্ন সম্পর্ক রয়েছে। আবার পরবর্তী যে মেডিসিন সেটা হলো এপিস। এপিসের সাথে কিন্তু রাস্টাক্সের প্রচুর শত্রু ভাবাপন্ন সম্পর্ক রয়েছে। এপিসের পরে কখনোই রাস্টাক্স মেডিসিনটিকে ব্যবহার করা যায় না। আবার কার্বোভেজ মেডিসিনটির সাথে কস্টিকাম মেডিসিনের শত্রু ভাবাপন্ন আছে। কার্বোভেজের পরে কখনোই কস্টিকাম মেডিসিনটিকে ব্যবহার করা যায় না। সিঙ্কোনা মেডিসিনটি বা চায়না মেডিসিনটির সাথে বেলেডোনা মেডিসিনের শত্রু ভাবাপন্ন আছে, অর্থাৎ সিঙ্কোনার পরে বা চায়না মেডিসিনটির পরে কখনোই বেলেডোনা মেডিসিনটিকে ব্যবহার করা যাবে না। আবার চায়না মেডিসিনটির সাথে বা সিঙ্কোনা মেডিসিনটির সাথে ডিজিটালিস মেডিসিনটারও কিন্তু শত্রু ভাবাপন্ন সম্পর্ক রয়েছে, সেই জন্য চায়না বা সিঙ্কোনার পরে কখনোই ডিজিটালিস ব্যবহার করা যাবে না। আবার নাক্স মেডিসিনটির সাথে জিঙ্কাম মেটালিকাম মেডিসিনটির শত্রু ভাবাপন্ন রয়েছে, সেই জন্য নাক্সের পরে কখনোই জিঙ্কাম মেটালিকাম ব্যবহার করা যাবে না। আবার ফসফরাস মেডিসিনটির সাথে কস্টিকামের শত্রু ভাবাপন্ন রয়েছে, সেই জন্য ফসফরাসের পরে কখনোই কস্টিকাম মেডিসিনটিকে ব্যবহার করা যাবে না। আবার সোরাইনাম মেডিসিনটির সাথে ল্যাকেসিসের শত্রু ভাবাপন্ন রয়েছে, সেই জন্য সোরাইনাম ব্যবহার করার পরে কখনোই ল্যাকেসিস মেডিসিনটিকে ব্যবহার করা যায় না।
আবার রানানকুলাস বি মেডিসিনটির সাথে সালফারের শত্রু ভাবাপন্ন রয়েছে, সেলিনিয়াম মেডিসিনটির সাথে সিঙ্কোনা বা চায়না মেডিসিনটির শত্রু ভাবাপন্ন রয়েছে এবং সাইলিসিয়া মেডিসিনটির সাথে মার্কসল মেডিসিনটির শত্রু ভাবাপন্ন সম্পর্ক রয়েছে। সেই জন্য এই মেডিসিনগুলি ব্যবহার করার পরে কখনোই কিন্তু তার শত্রু ভাবাপন্ন ওষুধগুলিকে ব্যবহার করা যায় না। আশা করি আপনারা যখনই কোনো হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করবেন অবশ্যই এই শত্রু ভাবাপন্ন সম্পর্কটিকে মাথায় রেখে তবেই সেই সব ওষুধকে ব্যবহার করবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দেবেন এবং যদি আপনারা এই চ্যানেলে সম্পূর্ণ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনারা এই রকমের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও আরও পেতে পারেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তীকালে আবারও এরকম একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিয়মিত শরীরচর্চা করবেন। ধন্যবাদ।